শ্রদ্ধেয় শিক্ষক মণ্ডলী, সম্মানিত ভিউয়ার্স, ভালোবাসা শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। দুই হাজার ছাব্বিশ সালের এসএসসি পরীক্ষার পুনর্বিন্যাসকৃত পাঠ্যসূচি অর্থাৎ সংক্ষিপ্ত সিলেবাস, সেই সাথে দুই হাজার ছাব্বিশ সালের পরীক্ষার মান বন্টন, প্রশ্নের ধরন, এসব নিয়ে থাকছে আজকের ভিডিও। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং কিভাবে ফাইলগুলো download করবেন সরাসরি মোবাইল বা কম্পিউটার থেকে সেই প্রসেসটিও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো প্রথমে দেখেন দুই হাজার ছাব্বিশ সালের এসএসসি পরীক্ষার পুনর্বিন্যাসকৃত পাঠ্যসূচিটি। প্রথমে আমি একটি সাবজেক্ট আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আপনারা সকল সাবজেক্টগুলো কিভাবে download করবেন সেই প্রসেসটিও দেখিয়ে দিচ্ছি। বাংলা প্রথম পত্র বিষয় কোড, এখানে দেখেন দুই হাজার ছাব্বিশ সালের এসএসসি পরীক্ষার পুনর্বিন্যাসকৃত পাঠ্যসূচি। তার আগে বলে নিই, এটি কিন্তু এএনসিটিবি কর্তৃক প্রকাশিত, অর্থাৎ বাংলাদেশ পাঠ্যপুস্তক বোর্ড যেটা আছে এনসিটিবির, সেটাখান থেকে প্রকাশিত, একেবারেই আপডেট। তো এখানে প্রথমে বাংলা প্রথম পত্র পর্তুকার, এখানে কোন কোন সাবজেক্ট থেকে, কোন কোন অধ্যায় থেকে, কোন কোন শিরোনাম থেকে প্রশ্ন আসবে সেটি কিন্তু এখানে একেবারে সংক্ষিপ্ত আকারে উল্লেখ করে দেওয়া হয়েছে। এটি বাংলা পত্র। এইভাবে প্রত্যেকটা সাবজেক্টের আপনারা তথ্যগুলো পেয়ে যাবেন, অর্থাৎ এখানে আপনি download করে নিতে পারবেন। প্রথম প্রত্যকার ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, এখানে শিক্ষাক্রম পাঠ্যপুস্তকে উল্লিখিত শিক্ষণফল, বিষয়বস্তু, প্রয়োজনীয় ক্লাস সংখ্যা, ক্লাসের ক্রম। তো এইভাবে এখানে দেখেন ক্রমিক নামে প্রত্যেকটা অধ্যায় বা প্রত্যেকটা গল্পের নাম দেওয়া আছে, কবিতার নাম দেওয়া আছে, উপন্যাসের নাম দেওয়া আছে। এভাবে আপনারা এখান থেকে কিভাবে আসবে, কোনটাতে কতটি ক্লাস হবে সেটাও কিন্তু এখানে লিখে দেওয়া আছে। তো একটি আমি দেখে দিলাম, এটি কিভাবে download করবেন সেটিও দেখে দিচ্ছি। তার আগে আরেকটি pdf আপনাদেরকে দেখাই। দেখেন জাতীয় শিক্ষাক্রম পাঠ্যপুস্তক বোর্ড কর্তৃক প্রকাশিত এসএসসি সমান পরীক্ষার বিষয়ভিত্তিক নম্বর বিভাজন, অর্থাৎ দুই হাজার ছাব্বিশ সালের পরীক্ষা থেকে কার্যকর হবে এটি। দুই হাজার ছাব্বিশ সালের অর্থাৎ নম্বর বন্টন এবং যে প্রশ্নের ধরন সেটি উল্লেখ করা আছে। প্রত্যেকটা সাবজেক্ট একটি pdf এ পেয়ে যাচ্ছেন। তো আমি প্রথমে যদি একটু বুঝাই দেওয়ার চেষ্টা করি, দেখেন বাংলা প্রথম পত্র এখানে পূর্ণমান একশো, বাংলা প্রথম পত্র একশো নম্বরের পরীক্ষা হবে। তার মধ্যে সৃজনশীলের জন্য থাকবে পঞ্চাশ নাম্বার, আর বর্ণনামূলক প্রশ্নের জন্য থাকবে বিশ নাম্বার এবং বহু নির্বাচনী অর্থাৎ এমসিকিউ এর জন্য থাকবে তিরিশ নাম্বার। তো এটি কিভাবে ভাগ করে দেওয়া হবে সেটা কিন্তু নিচে আবার বিস্তারিত লিখে দিচ্ছে যে প্রতিটি সৃজনশীল প্রশ্নের মান থাকবে দশ, একটি করে সৃজনশীলে দশ নাম্বার থাকবে, তাহলে পাঁচটির উত্তর দিতে হবে পঞ্চাশ নাম্বার। প্রতিটি বর্ণনামূলক প্রশ্নের জন্য থাকবে দশ, দুইটি বর্ণনামূলক প্রশ্নের উত্তর দিতে হবে বিশ নাম্বার, আর প্রতিটি বহু নির্বাচনী প্রশ্নের উত্তর হবে এক, ত্রিশটি বহু নির্বাচনী বা এমসিকিউর উত্তর লিখতে হবে তিরিশ নাম্বার, যেটি আমরা লিখে থাকি। তো এবার আসেন গদ্য থেকে পদ্য থেকে, অর্থাৎ কিভাবে লিখলে কোনটা থেকে কতটি প্রশ্ন লিখতে হবে সেটাও লিখে দেওয়া আছে। সৃজনশীল প্রশ্ন, গদ্য অংশ থেকে চারটি প্রশ্ন দেওয়া থাকবে, কবিতা অংশ থেকে চারটি থাকবে, মোট আটটি প্রশ্নের মধ্যে পাঁচটির উত্তর দিতে হবে। অর্থাৎ গদ্য অংশ থেকে চারটি, কবিতা অংশ থেকে চারটি, মোট আটটির মধ্যে পাঁচটির উত্তর দিতে হবে। তো এখানে দেখেন গদ্য অংশ থেকে ন্যূনতম দুইটি প্রশ্নের উত্তর দিতে হবে, চারটির মধ্যে দুইটির উত্তর দিতে হবে, আর কবিতা অংশ থেকে চারটির মধ্যে দুইটির উত্তর দিতে হবে, হলো চার, আট থেকে একটি। তো সহপাঠ উপন্যাস অংশ থেকে চারটি বর্ণনামূলক প্রশ্ন থাকবে, দুইটি প্রশ্নের উত্তর দিতে হবে, প্রত্যেকটি প্রশ্নের দুইটি অংশ থাকবে, ক অংশের জন্য তিন এবং খ অংশের জন্য থাকবে সাত, এই হলো দশ।
তো এখানে হলো উপন্যাস থেকে, আর এখানে আপনার গদ্য থেকে দুইটি, কবিতা অংশ থেকে দুইটি সহ উপন্যাস থেকে আরও থাকবে। টোটাল আটটি প্রশ্নের মধ্যে পাঁচটির উত্তর দিতে হবে। এখানে পঞ্চাশ নাম্বার। তো এখানে পঞ্চাশ, বর্ণনামূলক থাকবে বিশ, বর্ণনামূলকটা কিন্তু দুই ভাগে আবার ভাগ থাকবে, ক অংশের জন্য তিন এবং খ অংশের জন্য সাত, এই দশ, এইভাবে দুইটি প্রশ্নের উত্তর দিতে হবে। তাহলে এখানে হলো, আর বহু নির্বাচনী প্রশ্ন তিরিশটি থাকবে এমসিকিউ, গদ্য থেকে থাকবে পনেরোটি এবং কবিতা অংশ থেকে পনেরোটি, মোট তিরিশটি, তিরিশটির উত্তর দিতে হবে। এই হলো বাংলা প্রথম পত্র। তো একইভাবে সবগুলোর কোনটা থেকে কিভাবে উত্তর লিখতে হবে বিস্তারিত দেওয়া আছে, download করে নিজেই ভালোভাবে পড়ে নিয়ে সেই অনুযায়ী যদি প্রস্তুতি নেওয়া যায় আশা করি খুব ভালো ফলাফল করা সম্ভব। তো এটি কিভাবে download করবেন, এখানে কিন্তু আপনার একই pdf এ প্রত্যেকটা সাবজেক্ট আছে, আর এখানে আপনার যে সংক্ষিপ্ত সিলেবাস যেটি সেটি কিন্তু প্রত্যেকটা pdf আলাদা আলাদা। সেটি download কিভাবে করবেন সেটি আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। download করার জন্য আপনার মোবাইল থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করুন, ব্রাউজারে গিয়ে এনসিটিবি, শুধু এতটুকুই যদি লেখেন এনসিটিবি, এটা লিখে সার্চ করলে প্রথমে যে লিঙ্কটা আসবে জাতীয় শিক্ষাক্রম পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবি, এখানে ক্লিক করে দেন। এখানে ক্লিক করলে আপনার প্রথমে যে নোটিশটা দেখতে পারবেন দুই হাজার ছাব্বিশ সালের এসএসসি সমমান পরীক্ষার জন্য পুনর্বিন্যাসকৃত পাঠ্যসূচি, এইটা দেখবেন। এটা হয়তো এখন এক সিরিয়ালে আছে, হয়তো বা আপনারা যখন দেখবেন তখন নিচেও নামতে পারবে, জায়গাও থাকতে পারে। আপনারা এই যে শিরোনামটা দেখে নেবেন, দুই হাজার ছাব্বিশ সালের এসএসসি সমমান পরীক্ষার জন্য পুনর্বিন্যাসকৃত পাঠ্যসূচি, এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করলে এখানে তিনটা ডকুমেন্ট দেখতে পারবেন। প্রথমটা হচ্ছে ছাব্বিশ সালের এসএসসি সমমান পরীক্ষার জন্য পুনর্বিন্যাসকৃত পাঠ্যসূচি, অর্থাৎ short syllabus যেটা সেটা। এটা ক্লিক করলে একটি জিপ ফাইল পাবেন। একটি জিপ ফাইল এক্সট্রাক্ট করলে এখানে সকল সাবজেক্টগুলি পেয়ে যাবেন। তো এটি জিপ ফাইল এরকম কীরকম হয় হয়তো আপনারা অনেকে জানেন, অনেকে জানেন না, আমি দেখিয়ে দিচ্ছি। এই যে এরকম একটা ফাইল download হবে, এটাকে ডবল ক্লিক করলেই কিন্তু আপনারা এখানে সব সাবজেক্টগুলো যে pdf আকারে পেয়ে যাবেন। আর মোবাইল থেকে যদি হয় তাহলে এরকম কোনো অপশন আসবে না, ডবল ক্লিক করার সাথে সাথে সেটি অটোমেটিক স্টাক হয়ে আলাদা একটি ফোল্ডারে সকল ফাইলগুলো pdf আকারে ঢুকে যাবে। তো এখান থেকে যে কোনো একটি যদি ওপেন করেন, ওপেন করলে এটির তথ্য আপনারা পেয়ে যাবেন বাংলা দ্বিতীয় পত্র। তো এভাবে প্রত্যেকটা pdf এখানে আলাদা আলাদা পাবেন। আর যেটা দেখাই দিলাম সেটা হচ্ছে যে পরেরটা পরেরটা হচ্ছে দুই হাজার ছাব্বিশ সালের এসএসসি সমমান পরীক্ষার জন্য প্রশ্নের ধরন মান বন্টন, অর্থাৎ এইটা সরি এই যেটা আমি দেখাইলাম আপনাদেরকে, এই যে এটা এটা পেয়ে যাবেন এক pdf এ। আর পরেরটা হচ্ছে ষষ্ঠ থেকে নবম দশম শ্রেণী, ষষ্ঠ থেকে নবম দশম শ্রেণীর বিষয় কাঠামো, বিষয়ভিত্তিক বরাদ্দকৃত নম্বর, সাপ্তাহিক পিরিয়ড সংখ্যা, মূল্যায়ন নির্দেশিকা, এখানে এটা ষষ্ঠ থেকে নবম নবম দশম শ্রেণী দুই হাজার পঁচিশ সাল থেকে কার্যকর যেটা। তো সেখানে বন্ধুরা এই হলো আজকের আপডেট ভিডিও। শিক্ষা চাকরি সংক্রান্ত আপডেটগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।